সিঙ্কে কখনো রান্নার তেল ব্যবহার করেছেন? সিঙ্কে রান্নার তেল ব্যবহার করেই দেখুন আপনার কাজের কষ্ট যেমন কমে যাবে, সেই সাথে সংসার খরচ বেঁচে যাবে। সেই সাথে জেনে নিন ফ্রাই প্যান পরিষ্কার করার দারুণ একটি টিপস। আপনারা এভাবে যদি ফ্রাই প্যান পরিষ্কার করেন কোনোদিনও পুরনো হবে না, একটি ফ্রাই প্যানে আপনাদের সারা জীবন চলে যাবে। সেই সাথে গুরুত্বপূর্ণ কিছু টিপস, যে টিপসগুলো জানলে আপনার সংসারের অর্ধেক কষ্ট কমে যাবে, আপনার সংসার খরচ বাঁচাতে এই টিপসগুলো পুরোটাই দেখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। চলুন আজকের ভিডিওগুলো দেখে নিই। প্রথম টিপস, এখানে নিয়েছি আমি একটি বাটি। বাটির ভিতরে আমি এক টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম। আপনাদের পরিমাণ অনুযায়ী আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এর ভিতরে দিয়ে দিচ্ছি লিকুইড ডিশওয়াশ হাফ টেবিল চামচ মতো। তো আমি এখানে পুরোটাই ঢেলে দিলাম। এবারে এখানে দিয়ে দিব হোয়াইট ভিনেগার। আপনাদের কাছে যদি হোয়াইট ভিনেগার না থাকে তাহলে লেবুর রসও ব্যবহার করতে পারেন, তবে হোয়াইট ভিনেগারে একটু ভালো বেশ কাজ দিবে, তাই একটু হোয়াইট ভিনেগার ব্যবহার করার চেষ্টা করবেন। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ হোয়াইট ভিনেগার দিয়ে দিলাম। এবারে এই তিনটা উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন রিয়াকশনের সৃষ্টি হয়েছে, একদম ফুলে উঠেছে। এবার এটা দিয়ে কি করবেন বন্ধুরা, এটা দিয়ে কি করতে হবে জানলে অবাক হয়ে যাবেন। আমি এখানে দুটি স্টেপে আপনাদের শেয়ার করব এই টিপসটি, আপনারা দেখতে থাকুন। আমি এখানে নিয়েছি একটি রুটি সেকা তাওয়া। এই রুটি সেকা তাওয়া দেখা যায় আমরা রুটি থেকে পরোটা যখনই সেকতে যাই তখন কিন্তু এটা চারপাশ থেকে পুড়ে আসে, আর পুড়তে পুড়তে কিন্তু আস্তে আস্তে তেল চিটচিটে হয়ে যায়। এই তেল চিটচিটে ভাব কিন্তু যতই আপনি মাজা ঘষা করেন উঠতে চায় না। তো আপনি তো এই জিনিস স্টিলের স্ক্রাবার দিয়ে মাজতে পারেন না, তাই এই মিশ্রণটি তৈরি করে যদি এর উপরে কিছুক্ষণ দিয়ে রাখেন, তারপরে একটু সফট কোনো স্ক্রাবার দিয়ে ঘষে নেন, তাহলে দেখবেন চট জলদি উঠে যাবে। তো দেখুন আমি এই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। মিশ্রণটা যেহেতু আমার পরিমাণে বেশি তৈরি করা হয়ে গেছে, এটা আমি কৌটা ভরে রেখে দিব, পরবর্তীতে আবারও ব্যবহার করব। তো দেখুন এভাবে আমি লাগিয়ে কিছুক্ষণ রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পরে এখানে নিয়েছি আমি একটি নেটের ব্যাগ বা জালি ব্যাগ, আমরা বাজার থেকে যে নেটের ব্যাগগুলো নিয়ে আসি সেটা দিলেই হবে। এবারে এটা দিয়ে আমি ঘষে নিচ্ছি। এটা দিয়ে একটু ঘষে নিতেই আপনারা চমকে যাবেন যে ম্যাজিকের মতো এতটাই পরিষ্কার হয়ে যাবে, আপনাদের কিন্তু কষ্টই করতে হবে না। এভাবে যদি আপনারা মাঝে মধ্যে পরিষ্কার করেন দেখবেন ফ্রাই প্যানের ওপরের অংশটা একেবারে চকচকে ঝকঝকে থাকবে। এরপরে আপনাদের সাথে শেয়ার করব নিচের অংশ পরিষ্কার করবেন কিভাবে। তো দেখুন এভাবে আমি ওপরটা তো পরিষ্কার করে নিলাম, দেখতে পাচ্ছেন ওপরটা কতটা পরিষ্কার হয়েছে। এখন কথা হচ্ছে এর আশেপাশে যে স্টিলের একটা রাউন্ড রয়েছে এটা কিভাবে পরিষ্কার করবেন। এটা এমনভাবে পরিষ্কার করতে হবে যেন ভেতরে কোনো রকম এই স্টিলের স্ক্রাবারের অংশ চলে না যায়, তাহলে কিন্তু ভিতরে যেই ননস্টিকের প্রলেপটা আছে সেটা উঠে যাবে। তাই আমি সাবধানতার সাথে আশেপাশ থেকে এই চিকন এই জায়গাগুলো এবং হ্যান্ডেলের কাছে যেই স্টিলটা আছে সেটা আমি এভাবে পরিষ্কার করে নিলাম। তো দেখুন এটাও কিন্তু চকচকে হয়ে গেল। তাও মাঝে মাঝে এই কাজগুলো কিন্তু অবশ্যই করবেন, তাহলে কিন্তু আপনাদের একটি ফ্রাই প্যান অনেক দিন যাবে এবং দীর্ঘদিন নতুনের মতো থাকবে। তো এবার দেখুন পিছন সাইডটা কেমন ময়লা হয়েছে। তো আমি যেই রেমেডিটা এখানে ব্যবহার করবো সেটা এখানে চেক করে দেখেছিলাম কাজ হয় কিনা, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়েছে, তাই আমি এটা আপনাদের সাথে শেয়ার করছি। যে জায়গাটুকু আমি ব্যবহার করছি সেই জায়গাটুকু কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবারে বাদবাকি অংশ আমি পরিষ্কার করব, তাই এখানে নিয়েছি হারপিক। তো এখানে আমি হারপিকটা দিয়ে দিচ্ছি। আর আমার কাছে যে ওপরে রেমেডিটা লাগিয়েছিলাম সেই ব্রাশটা ছিল, সেই ব্রাশটা দিয়ে ঘষে নিয়েছি। সেই ব্রাশে যে পরিমাণ বেকিং সোডা ছিল ওই বেকিং সোডাটাকেই কিন্তু আমার হয়ে গেছে। আপনারা যদি অন্য কোনো সময় ব্যবহার করতে চান তাহলে এখানে এক চা চামচ পরিমাণ বেকিং সোডা দিয়ে দিবেন আর হারপিক দিয়ে দিবেন। দেখুন এটা আমি ব্রাশের সাহায্যে এভাবে লাগিয়ে দিচ্ছি।
লাগিয়ে দিতেই এটা কেমন নরম হয়ে উঠে আসে সেটা দেখে নেবেন। আমরা কিন্তু প্রতিনিয়ত রান্না করছি, রান্না করতে গেলে দেখা যায় এরকম ফ্রাই প্যানের নিচটা আস্তে আস্তে পুড়তে পুড়তে কালো হয়ে যায়, কালো হয়ে একসময় কিন্তু এতটাই খারাপ হয়ে যায় এটার ব্যবহার করতে ইচ্ছে করে না, আর একসময় পুরু হয়ে ময়লা জমে যায়, সেটা কিন্তু আর হবে না। তো দেখুন আমি এখানে সেই স্টিলের স্ক্রাবারটা নিয়েছি, আর এখানে কিন্তু নাইনটি পার্সেন্টই উঠে গেছে, এক সাইডে সামান্য একটু কালি আছে, সেই কালিটুকু আমি উঠে নিচ্ছি। আর আমার এই ফ্রাই প্যানটার নিচটায় এরকম ডিজাইন করা আছে বলেই কিন্তু কালিগুলো বেশি ভেতরে আটকায়। অনেকের ফ্রাই প্যানের নিচটা দেখা যায় প্লেন থাকে, তাদের তো কোনো ব্যাপারই না, শুধুমাত্র মিশ্রণটা দিয়ে ব্রাশটা দিয়ে ঘষে নিলেই একেবারে চকচকে হয়ে যাবে। তো এখানে যেহেতু কালির অংশটা বেশি আছে, আমি সামান্য একটু লবণ দিয়ে দিলাম। লবণ যেহেতু ধারালো, আর লবণের যেই অ্যাসিড আছে সেটাতেই কিন্তু এটা পরিষ্কার হয়ে যাবে। দেখুন কত সহজেই এই ময়লাগুলো উঠে গেল। তো আমি এটা এভাবে পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে নেওয়ার পরে এভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিষ্কার হলো। বন্ধুরা, এভাবে যদি আপনারা ফ্রাই প্যান পরিষ্কার করেন, একটি ফ্রাই প্যান আপনাদের দীর্ঘদিন যাবে, আর আপনাদের নতুন করে ফ্রাই প্যান কিনতে হবে না। একটি ফ্রাই প্যানের দাম কিন্তু অনেক, আপনারা যে কোনো ফ্রাই প্যান অথবা এরকম রুটি ছাঁকা তাওয়া পরিষ্কার করে নিতে পারবেন খুব সহজে। তবে মাথায় রাখবেন, আমি কিন্তু রেমেডি এখানে দুটো ব্যবহার করেছি, একটা উপর পরিষ্কার করার জন্য, একটা নিচে পরিষ্কার করার জন্য। তো এভাবে আপনারা পরিষ্কার করবেন। যদি নিচটা ময়লা হয়ে যায়, এই হারপিক একটুখানি বেকিং সোডা দিয়ে পরিষ্কার করবেন, আর ওপরটা এরকম যদি ময়লা হয় তাহলে ওই যে তিনটি রেমেডি আমি দেখালাম, তিনটা দিয়ে আপনার পরিষ্কার আপনার পরিষ্কার করবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। কখনো দেখা যায় ভুলবশত ফ্লোরে এরকম নেল পালিশ পড়ে যায়। বাসায় বাচ্চারা থাকলে দেখা যায় অনেক সময় নেল পালিশ নিজেরাই পড়তে গিয়ে ভুলবশত এরকম ফেলে দেয় বা আপনার কাছ থেকেই পড়ে গেছে। তো আপনার কাছে রিমুভারও নাই, আপনি কি দিয়ে নেল পালিশটা উঠাবেন? তো কোনো কিছু দিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে উঠাতে গেলে দেখা যায় টাইলসের কালারটাও নষ্ট হয়ে যায়, টাইলসের দাগ পড়ে যায়। তো আপনি এটা উঠানোর জন্য হাতের কাছে একটি জিনিস ব্যবহার করবেন, সেটা হচ্ছে লবণ। আমি সামান্য একটু লবণ নিয়েছি এবং সামান্য একটু চিনি নিয়ে নিচ্ছি। লবণ আর চিনির সংমিশ্রণে কিন্তু এই নেল পালিশটা খুব সহজে উঠে যাবে আর নেল পালিশটা নরম হয়ে গলে যাবে। দেখুন এখানে আমি চামচ দিয়ে দেখাচ্ছি, এভাবে যদি আমরা খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে যাই তাহলে কিন্তু দাগ পড়ে যায়। আর যেগুলো মিরর পালিশ টাইলস, সে টাইলসগুলো তো একটুতে ঘষা লাগলে দাগ পড়ে যায়। তাই আপনারা এইভাবে না উঠিয়ে যদি এভাবে লবণ এবং চিনি দিয়ে দেন এবং একটি টিস্যু পেপার অথবা কাপড়ের টুকরো নিয়ে একটুখানি ঘষা দেন, দেখবেন কত সহজেই নেল পালিশটা উঠে যায়। তো দেখুন আমি এখানে একটু টিস্যু পেপার নিয়েছি আর নেল পালিশটার ওপরে লবণ আর চিনিটা দিয়ে ঘষে নিচ্ছি। ঘষে নিতেই একেবারে নরম হয়ে নেল পালিশটা কত সহজে উঠে যায়। এটা কতটা কার্যকারী টিপস দেখতে থাকুন। দেখুন অলরেডি কিন্তু উঠে গেছে, আমাকে আর কষ্ট করতে হবে না। এভাবে কিন্তু ফ্লোরে যদি কখনো দেখেন যে নেল পালিশ পড়ে গেছে, চটজলদি আপনারা কিন্তু খুব সহজেই উঠিয়ে নিতে পারবেন। এরকম ছোট ছোট টিপসগুলো গৃহিণীদের জানা কিন্তু খুবই দরকার। তো দেখুন অলরেডি উঠে গেছে। এবারে আমি এই লবণ আর চিনিটুকু ফেলে দেবো। কত সহজেই আমরা কিন্তু এভাবে এই কঠিন কাজে সহজ সমাধান করে নিতে পারি। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে।
আমি নিয়েছি এখানে বাসন। আমাদের বাসায় কিছু কিছু বাসন রয়েছে, দেখা যায় এর ভাজে ভাজে একেবারে চিটচিটে ময়লা হয়। তেল চিটচিটে ময়লা হওয়ার কারণে এই তেল চিটচিটে ময়লাগুলোকে উঠতে চায় না। এগুলো না উঠালে কিন্তু দীর্ঘদিন এভাবে ময়লা পড়তে পড়তেই এগুলো একেবারে ময়লা হয়ে যাবে, তখন আর এটা ব্যবহার করতে ইচ্ছা করবে না। আর কতটা ময়লা দেখতে পাচ্ছেন। আমি এখানে কাঁচের ঢাকনাটা নিয়েছি, এই ঢাকনাটা আমি একটি সেফটি পিনের সাহায্যে পরিষ্কার করছি। এখন অনেকে বলতে পারেন এটা কিন্তু টুথপিক দিয়েও হয়, আসলে কিন্তু টুথপিক দেওয়া হয় না। টুথপিক দিয়ে যখন আপনি পরিষ্কার করতে যাবেন টুথপিকটা বারবার ভেঙে যাবে, এটা কিন্তু উঠবে না। তাই এরকম মোটা একটা সেফটি পিন নিয়ে যদি ঘষা দেন, দেখবেন এর ভিতরে যেই চিটচিটে আঠালো ময়লাটা আছে সেটা উঠে যাবে। আমরা কিন্তু গৃহিণীরা প্রতিনিয়ত এগুলো পরিষ্কার করি, কিন্তু এত কঠিনভাবে পরিষ্কার করা হয় না। শুধু রান্নার পরে আমরা আলতোভাবে এটা মেজে ফেলি, কিন্তু সেটা না করে মাঝে মাঝে যদি আপনারা অন্তত সপ্তাহে একদিন এই জায়গাগুলো পরিষ্কার করেন, তাহলে দেখবেন বাসনপত্রগুলো আর দেখতে খারাপ লাগবে না, আর একেবারে মলিন হবে না। তো দেখুন এরকম আমরা কিন্তু স্টিলের বাটিও ব্যবহার করি, যেগুলো এরকম কাদা থাকে সেই কাদার ভেতরের ময়লাগুলো কিন্তু উঠিয়ে নিতে পারবেন। পাশাপাশি চা ছাঁকার সময় চা ছাঁকার যে ছাঁকনাগুলো রয়েছে তার যে সাইডগুলো রয়েছে এই সাইডগুলোর ভিতরে চা জমে জমে কিন্তু ময়লা জমে যায়, সেক্ষেত্রে আপনারা এগুলো মাঝে মাঝে পরিষ্কার করবেন। দেখবেন একটি চা ছাঁকনার ছাঁকনা কিন্তু প্রচুর দিন টিকবে, অনেক দিন টিকবে। তো এবারে আমি ধুয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর পরিষ্কার হয়ে গেল। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি আমি একটি কাপড়, যে কোনো সুতি কাপড়ও নিতে পারেন, গেঞ্জি কাপড়ও নিতে পারেন। এবার এটা সিঙ্কের মধ্যে রেখে দিলাম। তারপরে এখানে দিয়ে এখানে দিয়ে দিচ্ছি রান্নার তেল। আমি কিন্তু রান্নার তেল বেশি ব্যবহার করব না, সামান্য একটু ব্যবহার করেছি। এবার এটা কি করবেন, এটা যে কতটা উপকারী একটি জিনিস আপনারা অবাক হয়ে যাবেন। যখন বাসায় ট্রাই করবেন আমাকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। দেখুন আমরা সিঙ্ক হোক বেসিন হোক, যেখানে পানির কাজ হয় সেখানেই কিন্তু দেখা যায় পানির ছিটা পড়ে সাবান পানির দাগ পড়ে যায়, পড়ে এখানে একদম আয়রন জমা হয়ে যায় আর এই টাইলসগুলোর গ্লেজ নষ্ট হয়ে যায়। উপরে একটা দেখা যায় আয়রনের ছোপ ছোপ দাগ পড়ে যায়। তো আপনি যদি সামান্য একটু তেল এরকম কাপড়ে লাগিয়ে এই জায়গাগুলো লাগিয়ে রাখেন তাহলে দেখবেন যে সেই সমস্যাটা হবে না। যতই পানির ছিটা বা সাবানের ছিটা পড়ুক না কেন পানিটা কিন্তু নিচে নেমে যাবে, অর্থাৎ খুব সহজেই নিচে পড়ে যাবে, এখানে জমে থাকবে না। জমে থাকা না থাকার কারণেই কিন্তু এখানে এই আয়রনগুলো জমা হবে না।
আশা করছি আজকের টিপসগুলো আপনাদের কাজে দিবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে দিবেন। আমার চ্যানেলে যারা আজকে নতুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।